ছয় মাস ওনারা না খাই আছে, আমার কাছে এরকম অনুভূতি মনে হইতাছে।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
ঢাকা কামরাঙ্গীরচর।
কামরাঙ্গীরচর থেকে।
জি।
আচ্ছা, এখানে আজকে ভিড়টা কেমন উপলক্ষে মনে হচ্ছে আপনার?
এখানে এসে দেখার পরে মনে হইতাছে ফিলিস্তিনি ফেল। ফিলিস্তিনিতে যেমন খাবারের জন্য এমন করছে, তো মনে হয় বাংলাদেশের মানুষ না না খাই আছে, মনে হয় যে ছয় মাস ওনারা না খাই আছে, আমার কাছে এরকম অনুভূতি মনে হইতাছে।
আচ্ছা, এখানে তো শৃঙ্খলা আমরা যতটুকু থাকার কথা ওরকম শৃঙ্খলা দেখছি না।
আর আপনার আমার, তা আপনি আমি ব্যর্থ, এটা মনে করবেন। শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব আপনার আমার, তার আপনি আমি যখন দায়িত্বটা বজায় রাখতে পারছি না, এটা ব্যর্থ কার? এটা জনগণের। এটা আমার মিজান ভাইয়ের কোনো ব্যর্থতা নাই এখানে, বুঝতে পারছেন? জনগণ ফিলিস্তিনের ফেল করে লাইছে ভাই। খাওয়াটা বড় কথা না, দেখতে আইছি আজকে, খাওয়া দাওয়া করে আইছি বাসাতে।
সুপ্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি একজন ভাই অনেক আপনার শুধু ভাত নিয়ে দাঁড়িয়ে আছে। আসলে ওনার কাছে জানবো যে কতক্ষণ সিরিয়ালে থাকা লাগছে। আচ্ছা ভাইয়া, আপনার এখানে কতক্ষণ সিরিয়ালে থাকা লাগছে? এখন এখানে আমরা যেই পরিমাণ ভিড়।
অনেকক্ষণ ভাই, দেখেন অনেক ধাক্কে আমাকে, দেখেন কাপড় চোপড় কি অবস্থা, মানে অনেক ঠেলা মেলাই লইছি, অনেক কষ্ট করে। এখন আবার তরকারির জন্য সিরিয়াল ধরছি, দেখেন এই আর কি।
আচ্ছা, এখানে এখানে হলো তোর।
খাওয়া না খাওয়া অনেকই ভালো মনে করি।
আচ্ছা।
মারামারি করা লাগবে না।